সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের 63 পৃষ্ঠা 1 নম্বর অঙ্ক করে দেখাবো, যোগ সম্পর্কিত সমস্যা। এখানে লেখা আছে 1 নম্বর অঙ্ক কি, শিমু এক মাসে একটি গল্পের বইয়ের 154 পৃষ্ঠা পড়ে এবং পরের মাসে 275 পৃষ্ঠা পড়ে। সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে? তাহলে শিমু এক মাসে একটি গল্পের বইয়ের অর্থাৎ প্রথম মাসে 154 পৃষ্ঠা পড়ে এবং পরের মাসে 275 পৃষ্ঠা পড়ে। সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে? আশা করি তোমরা সকলেই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে বুঝতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা এখন করব কি, শিমু কি বলতেছে এখানে 1 নম্বর অঙ্ক, শিমু প্রথম মাসে পড়ে কত পৃষ্ঠা? 154 পৃষ্ঠা, এবং পরের মাসে পরে আমরা ডট ডট দিতে পারি, পরের মাসে পরে 275 পৃষ্ঠা। দুই মাসে, তাহলে আমরা বুঝতে পারতেছি এটি যোগ হবে। দুই মাসে সে মোট পরে 5 আর 4 9, 7 আর 5 12, 2, হাতে থাকে 1, 2 আর 1 3, 3 আর 1 4, 429 পৃষ্ঠা। এটি উত্তর, উত্তর 429 পৃষ্ঠা। তো ঠিক আছে বন্ধুরা।